হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Lucky চলে আসলাম প্রতিদিনকার মতো রান্নাঘর থেকে আরও নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। তো অনেক দিন ধরে আমার রান্নাবান্নার ভিডিও দেওয়া হচ্ছে না, মানে কোনো ব্লগের ভিডিও দিচ্ছি না, তো ব্যস্ততার কারণে আর একটু অসুস্থ ছিলাম, সেজন্য ভিডিও আপলোড করতে পারতেছিলাম না, ডাবিং দিতে পারতেছিলাম না। তো যাই হোক, তার মধ্যে বেশি ছিল ব্যস্ততা। তো চলে আসলাম ফাইনালি আর নতুন একটি ভিডিও নিয়ে। তো আমি আজকে কি কি রান্না করব সেটাই দেখাবো, কিন্তু রান্না কিভাবে করলাম সেটা দেখাইতে পারবো না হয়তো বা, খুব ব্যস্ত রান্নার মাঝখানে। তো আমি এখানে গরুর মাংসটা নিয়ে নিয়েছি, গরুর মাংস কষাইতে দিছি, এখনো কষানো হয় নাই, তো মাত্রই বসাইলাম আর কি। আর এইদিকে আমি চিংড়ি মাছটা কষিয়ে বসিয়ে দিলাম। চিংড়ি মাছ যেহেতু সবারই পছন্দের একটা খাবার, আমারও খুব পছন্দের খাবার। তো ফাইনালি চিংড়ি মাছটা আমি বসিয়ে দিলাম এদিক দিয়ে। আর চিংড়ি মাছটা বেশিক্ষণ কম মানে কষিয়ে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। আর চিংড়ি মাছ বেশি ঝাল করলে একটা রাবারি রাবারি ভাব চলে আসে, তাই কম ঝালেই রান্না করে নিব এই চিংড়ি মাছটা। তো যাই হোক, দেখতেই পারতেছেন চিংড়ি মাছটা দেখতে কিন্তু দারুণ লোভনীয় দেখাচ্ছে, তাই না? আমার তো ডাবিং দিতে দিতেই খেতে মন চাইতেছে। তো যাই হোক, দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন কতটা ইয়াম্মি হবে। আর আমার সবগুলো খাবারই খুব মজা হয়েছিল আজকে। তো যাই হোক, এই দিক দিয়ে বসিয়ে দিলাম দেশি মুরগি। তো দেশি মুরগির ঝোল করব, হালকা পাতলা ঝোল কষাইতেছি, এখনও মাত্রই বসাইলাম আর কি, সেটা দেখাচ্ছি। শেষের দিক দিয়ে পুরো ভিডিওই দেখিয়ে দিব, সব মানে কমপ্লিট কমপ্লিট যে ভিডিওগুলো সেগুলো দেখাবো। তো আমি এখন কষাইতে বসিয়ে দিলাম। আর দেশি মুরগির ঝোলটা খেতে একটু ভালো লাগে, বেশি ঘন না, হালকা পরিমাণ ঝোল খেতে ভালো লাগে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এদিক দিয়ে গরু মাংসটা কষানো হয়ে গেল, দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আর অন্য দিক দিয়ে বসিয়ে দিলাম ভেন্ডি ভাজি। এই ভেন্ডি ভাজিটা আমি সাধারণত মানে একেবারেই সাদা ভাজি করে থাকি, যেটা বলে আর কি, হলুদ মরিচ ধনিয়া কোনো কিছুই দিব না, জাস্ট লবণ তেল কাঁচা মানে কাঁচামরিচ পেঁয়াজ এই পর্যন্তই এই ভেন্ডি ভাজিটা। আর সাথেই বসিয়ে দিলাম রাইস কুকারে ভাত, ভাত মাত্রই বসাইছি, দেখতেই পারতেছেন। আর এদিক দিয়ে নিয়ে নিয়েছি শুটকি ভর্তার জন্য শুটকি। তো ফাইনালি শুটকি ভর্তাটা আমি পাটায় বেটে করেছি, এই তো দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন, কমপ্লিট হয়ে গেছে, পুরোপুরি দেখাইতে পারলাম না আপনাদেরকে। আর এদিক দিয়ে আমি মাঝে মাঝে কাঁঠালের কুশ খেয়ে নিচ্ছি আর কি, এটা মানে রান্নার ফাঁকে ফাঁকে খাচ্ছি আর কি। যাই হোক, সাথেই বসিয়ে দিলাম পোলাও। পোলাওটা দমে বসিয়েছি, এখনো হয় নাই, তো হয় নাই আর কি, দমে বসাইলাম, সিদ্ধ হয় নাই ভালোভাবে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমার রান্নাগুলো প্রায় প্রায় কমপ্লিট এবং খুব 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 লোভনীয়। আমার খুব খেতে ইচ্ছে করতেছে, ডাবিং দিতে দিতে অবশ্যই খেয়েছি, কিন্তু এখনও খেতে ইচ্ছে করতেছে, এরকম একটা অবস্থা। আর চিংড়ির লোভ তো দেখলেই সামলাইতে পারি না। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। হ্যাঁ, লাস্টে ছিল সালাদ এবং দই, সাথে ছিল লেবু এবং পেঁয়াজ। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।